ও আব্দুল্লাহপুরের যুবক ভাই, ও বুড়া বাবা, পর্দার আড়ালের মা ও বোন, দিলের কান লাগায়া শুনেন, আমার আল্লাহ জানায় দেন ফাত্তাবিউনি। ও নবী আপনি বলে দিন, যারা আপনার অনুসরণ করবে তাদের জন্যে আমি মাওলা দুইটা পুরস্কার রাখলাম। কয়টা পুরস্কার? এক নাম্বার পুরস্কার ইউহিব্বুকুমুল্লাহ, যারা আপনি নবীর অনুসরণ করবে, অনুকরণ করবে, আমি মাওলা তাদেরকে ভালোবাসবো। বলেন না সুবহানাল্লাহ। মাওলা বলে আমি মাওলা তাদেরকে ভালোবাসবো। আরো একটা বড় উপহার আমি মাওলা তাদের জন্য রাখলাম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, যে নবীর অনুসরণ করবে তার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। কি পুরস্কার দুইটা? এক নম্বর পুরস্কার ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবে। কাদেরকে? যেই যুবক, যেই বুড়া বাবা আল্লাহর নবীর আনুগত্য করতে পারবে, নবীর আদর্শ যদি অন্তরে স্থাপন করতে পারো, নবীর আদর্শ যদি দাঁড়িয়ে রাখতে পারো, তাহলে তোমার জন্য দুইটা পুরস্কার। এক নম্বর পুরস্কার ইউহিব্বুকুমুল্লাহ, দুই নম্বর পুরস্কার ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আমার মায়ার নবীরা আমার আল্লাহ কত ভালোবাসেন। কোন কাফের বেঈমান মুশরিক যদি মুসলমান হইতে চায় তাহলে তাকে কি পড়া লাগে? কালেমা পড়া লাগে। কি পড়া লাগে ভাই? কি পড়া লাগে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক না বেঠিক? সবাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে কালেমাটা পড়া লাগে কি করার জন্যে? মুসলমান হওয়ার জন্যে এই কালেমাটা পড়া লাগে। আমার আল্লাহ আমার মায়ার নবীর এত ভালোবাসে, এত ভালোবাসে, এই কালেমাটা আমার আল্লাহ চব্বিশটা অক্ষর দিয়া বানাইলেন। কয়টা অক্ষর? আওয়াজ দেয়া বলেন, কয়টা অক্ষর? চব্বিশটা অক্ষর দিয়া বানাইলেন। প্রথম বারোটা অক্ষর লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয় বারোটা অক্ষর বন্ধুর জন্য রাখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল-লিসানি ওয়ালা বিল-কলাম। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله كافة بالحق بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. আমার সামনে উপস্থিত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান ইজম, কলিজার টুকরা সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালের মা ও বোন, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে দিনের সমস্ত কাজ থেকে ফারেক করে এই দিনই একটি মজমায়, এই গুরুত্বপূর্ণ একটি মজলিসে এসে আপনাদেরকে কিছু কথা শোনার এবং আমাকে কিছু কথা বলার তৌফিক দান করেছেন। তাই সকলেই জবান খুলে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি মাওলাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা জানি আপনি নবীকে অনুসরণ করে। কি করে? ফাত্তাবিউনি, তারা জানি আপনি নবীকে অনুসরণ করে, আপনি নবীর আনুগত্য করে, আপনি নবীর অনুকরণ করে। কিভাবে অনু আনুগত্য করতে হবে, কিভাবে অনুসরণ করতে হবে? ও আব্দুল্লাহপুরের যুবক, দিলের কান লাগায় শুনে যুবক, নবীর আনুগত্য কিভাবে করতে হবে? যদি সাহাবায়ে কেরামের দিকে লক্ষ্য করি, হাজার হাজার ঘটনা পাওয়া যায়। এক দুইটা ঘটনা আপনাদেরকে শোনাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার মসজিদে নববীতে মায়ার নবী ঘোষণা করলেন, তোমরা যারা যারা আছো যুদ্ধের জন্য যে যা পারো আমার কাছে নিয়ে এসো। ঘোষণা শোনা মাত্রই ওমর চিন্তা করতে লাগলেন, প্রতিবার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মনটা জয় কইরা নেয়, সবচেয়ে বেশি দান কইরা নবীর মনটা জয় কইরা নেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এইবার আমি সিদ্দিক আকবরের থেকে বেশি দান করব। কি করব? বেশি দান করব। যেমন ভাবনা তেমন কাজ। বাসায় গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের অর্ধেক সম্পদ নবীর দরওয়াজায় এসে হাজির করে দিলেন। নবী জিজ্ঞাসা করলেন, ও ওমর, আমার জন্য তুমি কি নিয়ে আসলা? ওমর বলে, ও নবী, আপনার জন্য আমি আমার সম্পদের অর্ধেক সম্পদ নিয়ে আসছি। বলেন না সুবহানাল্লাহ। কি বলছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মায়ার নবী, আমার সম্পদের অর্ধেক সম্পদ আপনার জন্য আমি নিয়ে আসলাম। সবাই আবু বকর সিদ্দিকের জন্যে অপেক্ষা করতে লাগলো। আবু বকর সিদ্দিক আসার পর নবী জিজ্ঞাসা করলো, আবু বকর তুমি আমার জন্য কি নিয়ে আসলা গো আবু বকর? আবু বকর সিদ্দিক বলে, मालो दौलत देकर भी सब कुछ रह गया मेरे लिए, मालो दौलत देकर भी सब कुछ रह गया मेरे लिए, एक खुदा मेरे लिए, एक मुस्तफा मेरे लिए। বলেন না সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মায়ের নবী, আমি আপনার জন্য বেশি কিছু আনতে পারি নাই, আমার ঘরে যা ছিল সব কিছু আমি নিয়ে আসছি আপনার জন্য। নবী জিজ্ঞাসা করলেন, তোমার পরিবারের জন্য তুমি কি রাইখা আসছো? আবু বকর বলেন, ও মায়ার নবী, আমি বাসায় রাখার মতো কিছু নাই, শুধু আমি বাসায় রাইখা আসলাম আমার আল্লাহ এবং আমার মায়ার নবীর রাইখা আসছি। বলেন না সুবহানাল্লাহ। বাসা থেকে যা নিয়ে আসছে সব কিছু, যা বাসায় ছিল, হান্ডি পাতিল যা ছিল বাসায় সব কিছু নিয়ে আসছে। এটা ছিল নবীর প্রতি কার ভালোবাসা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা। ও যুবক, দিলের কান লাগে শুনো রে যুবক, আজকে টুপি আর দাড়ি রাখার কারণে সম্মান কমে যায় নাই, বরঞ্চ সম্মান এত বাড়ছে এত বাড়ছে, রাস্তায় বের হলে মানুষ ধরে ধরে বলে, ও হুজুর আমার মার জন্য দোয়া কইরেন, ও হুজুর আমার সন্তানের জন্য দোয়া কইরেন, ও হুজুর আমার পরিবারের জন্য দোয়া কইরেন। সম্মান কমে নাই রে যুবক, মাদ্রাসায় পড়লে সম্মান কমে না, বরং সম্মান কি হয়? সম্মান বাড়ায় দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন, সম্মান বাড়ায় দেওয়ার মালিক কে? এই দুনিয়ায় টাকা পয়সার বরত্ব দেখায় কোনো লাভ নাই, কারণ আমার আল্লাহ জানায় দেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ।
ও মুসলমান, দুনিয়ার জমিনে কাফেরদের টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি যশ খ্যাতি দেখা ধোকার মধ্যে পইরা যায় না। এই ধন দৌলত সুম্মা মাওয়াহুম জাহান্নাম, এই ধন দৌলতের কারণে কাফেরদের ঠিকানা হয়ে গেছে জাহান্নাম। ঠিক না বেঠিক? লক্ষ্য করলে দেখা যায় ছয় মাস আগে যাদের বাড়ি গাড়ি ছিল আজকে তারা বাংলাদেশে নাই, আজকে তারা বিদেশে বসে আছে। ঠিক না ঠিক? আজকে আওয়ামী লীগের দালালরা বাংলার জমিনে নাই, একটাই কারণ, টাকা পয়সা হাতের ময়লা, টাকা পয়সা হাতের ময়লা। ঠিক না ঠিক? নদীর পার ভাঙে ও পার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। ঠিক না বে ঠিক? ও নদীর পার ভাঙে ও পার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। যেখানে ছিলাম আমার আল্লাহ বলেন ফাত্তাবিউনি, ও যুবক, ও আব্দুল্লাহপুরের যুবক ভাই, ও বুড়া বাবা, পর্দার আড়ালের মা ও বোন, দিলের কান লাগায়া শুনেন, আমার আল্লাহ জানায় দেন ফাত্তাবিউনি, ও নবী আপনি বলে দিন, যারা আপনার অনুসরণ করবে তাদের জন্যে আমি মাওলা দুইটা পুরস্কার রাখলাম। কয়টা পুরস্কার? এক নম্বর পুরস্কার ইউহিব্বুকুমুল্লাহ, যারা আপনি নবীর অনুসরণ করবে, অনুকরণ করবে, আমি মাওলা তাদেরকে ভালোবাসবো। বলেন না সুবহানাল্লাহ। মাওলা বলে আমি মাওলা তাদেরকে ভালোবাসবো। আরো একটা বড় উপহার আমি মাওলা তাদের জন্য রাখলাম, ওয়ায়াগফির লাকুম বাকুম, যে নবীর অনুসরণ করবে তার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। কি পুরস্কার দুইটা? এক নম্বর পুরস্কার ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবে। কাদেরকে? যেই যুবক, যেই বুড়া বাবা আল্লাহর নবীর আনুগত্য করতে পারবে, নবীর আদর্শ যদি অন্তরে স্থাপন করতে পারো, নবীর আদর্শ যদি দাঁড়িয়ে রাখতে পারো, তাহলে তোমার জন্য দুইটা পুরস্কার। এক নম্বর পুরস্কার ইউহিব্বুকুমুল্লাহ, দুই নম্বর পুরস্কার ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আমার মায়ার নবীরা আমার আল্লাহ কত ভালোবাসেন। কোন কাফের বেঈমান মুশরিক যদি মুসলমান হইতে চায় তাহলে তাকে কি পড়া লাগে? কালেমা পড়া লাগে। কি পড়া লাগে ভাই? কি পড়া লাগে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক না বেঠিক? সবাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে কালেমাটা পড়া লাগে কি করার জন্যে? মুসলমান হওয়ার জন্যে এই কালেমাটা পড়া লাগে। আমার আল্লাহ আমার মায়ার নবীর এত ভালোবাসে, এত ভালোবাসে, এই কালেমাটা আমার আল্লাহ চব্বিশটা অক্ষর দিয়া বানাইলেন। কয়টা অক্ষর? আওয়াজ দেয়া বলেন, কয়টা অক্ষর? চব্বিশটা অক্ষর দিয়া বানাইলেন। প্রথম বারোটা অক্ষর লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয় বারোটা অক্ষর বন্ধুর জন্য রাখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। শুধু যে কালেমা বানাইলেন এমন নয়, এমন নয়। আমরা কি কোরআন শরীফ পড়ি নাকি পড়ি না? আমরা যে কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফের মধ্যে হরফ কয়টি? বলে না, হরফ কয়টি? উনত্রিশটি। কয়টি? সবাই পারি উনত্রিশটি হরফ? এই উনত্রিশটি হরফ আমার আল্লাহ মায়ার নবীর গুণবাচক নাম দিয়া বানাইলেন। আপনি যদি আলিফকে টান দেন আমার নবী আহমদ, আপনি যদি বাকে টান দেন আমার নবী বাশির, আপনি যদি তাকে টান দেন, আমার নবী তাকি সবচেয়ে বড় মুত্তাকি, ঠিক না বে ঠিক? আপনি যদি তাকে টান দেন, আমার নবী সাকিব ধ্রুব তারার ন্যায় উজ্জ্বল। আপনি যদি জিমকে টান দেন, আমার নবী জামিল, দুনিয়ায় সব চাইতে সুন্দর মানুষ, ঠিক না বে ঠিক? ও আব্দুল্লাহপুরের যুবক, আপনি যদি হাকে টান দেন, আমার নবী হামিদ। আপনি যদি খকে টান দেন, আমার নবী খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আমার নবী শেষ নবী, আমার নবীর পরে আর কোন নবী নাই নাই। ও আব্দুল্লাহপুরের যুবক, ও বৃদ্ধ বাবা, ও পর্দার আড়ালের মা ও বোন, আজকে আব্দুল্লাহপুরবাসীর পক্ষ থেকে ডাক্তার ইউনূসকে জানায় দিতে চাই, খুব শীঘ্রই এই বাংলার জমিন থেকে কাদিয়ানি নামক ভণ্ডদেরকে কাফের বলে ঘোষণা দিতে হবে, ঠিক না বে ঠিক? আমার নবী জানায় দেন, না না খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী নাই। কিন্তু কাদিয়ানির মতো লম্পট, কাদিয়ানির মতো ভণ্ড, তারা দাবি করে তারা নাকি ছায়া নবী, ঠিক না ঠিক? তাদের মতো ভণ্ড দুনিয়ার জমিনে আর আছে নাকি নাই? আপনি যদি দালকে টান দেন, আমার নবী দায়ান ইলাল্লাহ বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। আপনি যদি দালকে টান দেন, আমার নবী দাকি সবচেয়ে বেশি মেধাবী, কি সবচেয়ে বেশি? আপনি যদি রকে টান দেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন। আপনি যদি যাকে টান দেন, আমার নবী জাইরুল জান্নাহ, বলেন না সুবহানাল্লাহ। ও আব্দুল্লাহপুরের যুবক, যাকে যদি টান দেন, আমার নবী জাইরুল জান্নাহ, দুনিয়ায় থাইকা জান্নাত ভ্রমণ করনেওয়ালা, বলেন না সুবহানাল্লাহ।
আপনি যদি সিনকে টান দেন, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন। আপনি যদি শিনকে টান দেন, আমার নবী শাফিউল মুজনিমিন। আপনি যদি সদকে টান দেন, আমার নবী সদিক, আমার নবী সিদ্দিক, আমার নবী সদিক। দুনিয়ার সবচাইতে সত্যবাদী কে? ঠিক না ঠিক? দুনিয়ার সবচাইতে সত্যবাদী কে? আমার নবী। আপনি যদি দদকে টান দেন, আমার নবী দমিন। আপনি যদি তকে টান দেন, আমার নবী তয়্যিব, পুত পবিত্র। ইউসুফ আলাইহিস সালামের জামানায় মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালাম রে দেখা হাত কাটছিল। কি কাটছিল ভাই? হযরত আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি কোনো ওই মিশরের নারীরা আমার মায়ার নবীর পুত পবিত্রতা দেখত, তাহলে মিশরের নারীরা হাত কাটতো না রে ভাই, তারা তাদের জীবনটাই দিয়া দিত। কি দিয়া দিত? আমার মায়ার নবী এমন পবিত্র, মায়ার নবীর জন্যে মিশরের নারীরা জীবনটাই দিয়া দিত। আপনি যদি জকে টান দেন, আমার নবী জহির লাইসাল বাতিন। বেদাতীরা বলে নবী গায়েব জানে, কিন্তু না না, নবী গায়েব জাননেওয়ালা নয়। গায়েব জাননেওয়ালা কে? আওয়াজ দিয়া বলেন কে? একমাত্র গায়েব জাননেওয়ালা আল্লাহ। মাঝে মাঝে আল্লাহ নবীর কিছু গায়েব জানিয়ে দিতেন। আপনি যদি আইনকে টান দেন, আমার নবী আজিজ। আপনি যদি গইনকে টান দেন, আমার নবী গয়ুর, আত্মমর্যাদাশীল। দুনিয়াতে সবচাইতে বেশি আত্মমর্যাদাশীল আমার নবী। আপনি যদি কফকে টান দেন, আমার নবী কারিউল কোরআন, কোরআন শরীফ সবচাইতে সুন্দর পড়নেওয়ালা আমার মায়ার নবী। আপনি যদি কাফকে টান দেন, আমার নবী কাফিলুল উম্মাহ, আমার নবী উম্মতের কাফেলার জিম্মাদার। আপনি যদি লামকে টান দেন, আমার নবী লাইমুশ শাইতান, আমার মায়ার নবী শয়তানের সবচেয়ে বেশি নিন্দাকারী।
আপনি যদি নুনকে টান দেন আমার নবী নাদির। আপনি যদি মিমকে টান দেন আমার নবী মুজাম্মিল। আপনি যদি ওয়াওকে টান দেন আমার নবী ওয়াকিলুল উম্মাহ, উম্মতের ওকালতি করবেন। কিয়ামতের দিন কে ওকালতি করবেন ভাই? মায়ার নবী কিয়ামতের দিন উম্মতের ওকালতি করবেন। আপনি যদি হাকে টান দেন আমার নবী হাদিউল উম্মাহ, আমার নবী দুনিয়ার জমিনে হেদায়েত ছড়ানেওয়ালা, হেদায়েতের নূর ছড়ানেওয়ালা। আপনি যদি হামজাকে টান দেন আমার নবী আল আলামিন, আমার নবী দুনিয়ার সবচাইতে বিশ্বস্ত। ওই মায়ার নবীর রওজা কে কে জিয়ারত করতে চায় হাতটা তুইলা দেখাই না, দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। পাখির ন্যায় ডানা থাকলে, পাখির ন্যায় ডানা থাকলে যেতাম মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনায় যাইতে মন চাইনি, মদিনায় যাইতে মন চাইনি ভাই, চায় মন চায়? আরব সাগর পাড়ি দেব, নাই যে আমার তরি, পাখিরা সব উড়ে বেড়ায় ডানাতে ভর করি। আল্লাহ আমাদের সকলকেই ওই মায়ার নবীর রওজা জিয়ারত করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন।